আমাদের দেশে প্রতি বছর অক্টোবর মাস আসলেই সরকারের আইন পাশ হয়ে যায় যে মা ইলিশ ধরতে পারবেন না, ইলিশের প্রজনন বাড়ানোর জন্য মা ইলিশ ধরা বন্ধ করুন, ডিম পাড়া মাছ ধরবেন না। এই যে মাছ ধরতে না করে, এটা কাদের জন্য করে? এই আইন করে লাভ কি? বাংলাদেশের মানুষ যদি ইলিশ নাই খাইতে পারে, 1200 টন করে তো 1600 টন করে ইলিশ যদি ভারতেই যায়, ভারতের মানুষই খায়, তা তাদের জন্য আমাদের দেশে আইন পাশ করে লাভ কি? আমেরিকা বলে 500 টন ইলিশ পাঠালে যদি দোষ হয়ে যায়, তাহলে এই আপনার আমলে এসে 1200 টন ইলিশ পাঠালে কি এটা কি হবে তাহলে? এই যে আইনগুলো শুধু কি গরিবদের জন্য? আর আপনারা ওইখানে তলে তলে বসে ভারতের সাথে বন্ধুত্ব করবেন, ভারতে ইলিশ পাঠাবেন, এটা ফাইজলামি পাইছেন? আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জামায়াত নাই। আমার কথা হলো যে সত্য যে সত্যের পথে যে চলে তার সাথেই আমি আছি এবং তার পক্ষেই আমি কথা বলবো, তার পক্ষেই কাজ করব। এই যে ইলিশ নিয়ে যে একটা ফাইজলামি করলো বাংলাদেশ সরকার, আপনাদের মতে কি বলে ভাই? 1200 টন ইলিশ কি বাড়ির কাছে? সে 1200 টন ইলিশ ভারতে পাঠিয়ে দিচ্ছে, বাংলাদেশের মানুষ না খেয়ে মরে। আমি নিজে ইলিশ প্রেমিক মানুষ একজন, আমি ইলিশ খেতে পারি না। এই যে আইন করে আপনি ইলিশ ধরা বন্ধ করলেন, এখন আবার 1200 টন ইলিশ ভারতে পাঠাইছেন, এগুলি কি ভারতরে খাওয়ানোর লেগে বন্ধ করছেন আইন করে? এই আইন কি ভারতরা করে দিছে? ভারত বলে দিছে যে তোমরা এই দেশ আইন করে রাখবা, যেমন পূজা হইলে আমাদের বাড়িতে 1200-1300 টন ইলিশ পাঠাইতে পারো, সেজন্য তো তোমাদের দেশে ইলিশ জমাইবা। এই জন্য ইলিশ জমানোর জন্য তারা আইন করে। আইন কি শুধু জেলেদের জন্য? যে আমার দেশের মানুষই ইলিশ খেতে পারে না, আমার দেশের মানুষকে আগে ইলিশ খাওয়ান, তারপর আপনি বাইরের দেশে রপ্তানি করেন যদি বেশি থাকে। আমার দেশে আমি খাইতে পারছি না, আপনি ওই দেশে পাঠাইয়া দিচ্ছেন, আরেক দেশে পাঠাইয়া দিচ্ছেন, রপ্তানি করতেছেন। আমার রপ্তানি করার অ্যাবিলিটি থাকতে হবে তো বাংলাদেশে। আগে আগে বাংলাদেশের মানুষ খাইবে, খাওয়ার পরে যেটা থাকবে বেশি সেটা রপ্তানি করবে। আমার দেশের মানুষই খাইতে পারে না, আপনি রপ্তানি শুরু করে দিয়েছেন। কি ফাইজলামি শুরু করছেন বাংলাদেশের জনগণের সাথে? এই 1200 টন ইলিশ ওইখানে যদি না দিত, দিয়ে আমাদের দেশের ইলিশের দামটা কমায় দিত, তাহলে এই যে গার্মেন্টস সেক্টরে যারা গরিব আছি আমরা, আমি নিজেও গরিব, এই গরিব মানুষগুলো দু চারটা বড় ইলিশ কিনে খেতে পারে। আমরা কি এই যে 1200 টন ইলিশ যদি ভারতে যায়, তাহলে কি আমরা ইলিশের দাম কম পাবো, ইলিশ খেতে পারবো? ইলিশ তো এমনিতেই চোখে দেখি না, চাঁদপুর ইলিশ যে কোন দিকটা কোন দিকে যায় সেটা আমরা জানিও না। আমাদেরকে খাওয়ানো হয় সারা বাংলাদেশে বরিশালের ইলিশ, চিটাগাঙ্গের ইলিশ অথবা অন্যান্য দেশে জায়গা জেলার ইলিশ। আমাদেরকে কখনো চাঁদপুরের ইলিশ আমরা খেতে পারি না। চাঁদপুরের ইলিশ সব প্যাকেট করে ইন্ডিয়া চলে যায়। এটা কিন্তু ঠিক না। বাংলাদেশের মানুষকে আইন দেখাবেন, আইন দেখে জেলেদেরকে মাছ ধরতে বন্ধ করবেন, বন্ধ করে যে ইলিশটা জমবে সেই ইলিশটা আপনি ভারতে পাঠায় দিবেন, এটা তো হলো না। কেউ খাবে কেউ খাবে না, এটা তো ঠিক না। এটা যদি ঠিক হয় তাহলে বাংলাদেশের জনগণকে আপনি জিজ্ঞাসা করেন, একটা জনমত নেন, কারণ বাংলাদেশের জনগণ কি চায় যে আমাদের দেশের ইলিশ আরেক দেশে যে রপ্তানি করা হোক বা উপহার হিসেবে দেওয়া হোক, তা আবার 1-2 টন না, 1200 টন ইলিশ আপনি পাঠিয়ে দিচ্ছেন ভারতে। ভারত প্রীতি কবে কমবে আপনাদের? আর বাধ্য হয়ে কিসের ইলিশ পাঠান আপনারা? আপনি এত বাধ্য হন কেন? আপনি কি ওদের বাধ্যবাধকতা করার জন্য এখানে বসছেন, নাকি বাংলাদেশের জনগণের মানুষের বাধ্যবাধকতা করার জন্য বসছেন? আপনি ভারতে ইলিশ পাঠিয়ে বলবেন যে বাধ্য হয়ে আমি ইলিশ পাঠিয়ে দিয়েছি, এটা কোনো কথা?